একটা বিচার এবং সংস্কারের প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে একটা সুষ্ঠু নির্বাচন হোক, এটা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুবই জরুরি। আমরা মনে করি নির্বাচন কমিশন তার ওই মেরুদণ্ডটা শো করবে যে বাইরের কোনো চাপ বাধাতে তারা চাপে পিষ্ট না হয়ে আমাদের যে শাপলা মার্কাটা, যেটা আমরা আইনগতভাবে পাই এনসিপি, সেটা আমাদেরকে দিয়ে দিবে। নিজেদের যে চক্রান্তটা এটা অন্যের উপরে চাপিয়ে দেওয়ার জন্য এখন এই ধরনের কথা বলছে যে ওনারা যদি মার্কা না পায় তখন ওনারা যে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে, এটা মনে হয় নির্বাচন পেছানোর চক্রান্ত। আপনারা কিছুক্ষণ আগেই আমার চোখে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, আপনারাও জেনে থাকবেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার জায়গা থেকে বলেছেন বিদেশি কিছু শক্তি তাদের জায়গা থেকে নির্বাচন পিছানোর চেষ্টা করছে।
শাপলা প্রতীক নিয়ে নির্বাচন কমিশন স্বেচ্ছাচারিতামূলক আচরণ করেছে সারজিস।
সো এই জায়গায়
নিবন্ধন পাওয়ায় নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তবে শাপলা প্রতীক না পাওয়াকে তিনি নির্বাচন কমিশনের স্বেচ্ছাচারিতা ও বৈষম্যমূলক আচরণ বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পোস্টে সারজিস আলম লেখেন, নির্বাচন কমিশন বলছে নিবন্ধন পাওয়ার জন্য সব শর্ত পূরণ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই এনসিপিকে নিবন্ধন দিতে তাদের কোনো আপত্তি নেই, এইটুকু বলার জন্য ধন্যবাদ। তিনি আরও লেখেন, শাপলা মার্কা দেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশন কোনো অদৃশ্য শক্তির প্রভাবে এনসিপির সঙ্গে স্বেচ্ছাচারিতা এবং বৈষম্যমূলক আচরণ করেছে। কোনো আইনগত বাধা না থাকার সত্ত্বেও মার্কা নিয়ে এই টালবাহানা অন্তর্বর্তী অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে কোনোভাবেই কাম্য নয়। সারজিস আলম বলেন, নির্বাচন কমিশন নির্বাচনের আগেই নিজেদের সক্ষমতা এবং স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করবে না বলে আমরা এখনও প্রত্যাশা করি।